এখন আমরা ডাউ হিলের ডেথ রোড ধরে, ডাউ হিল যে চার্চ আছে, ঘোস্টেড বলে যেটাকে, সেটার দিকে এখন আমরা যাচ্ছি। সিস্টেমটা
আমি হেঁটে যাই, ওটা এটা অফ হয়ে যাবে।
ডাউ হিলের ডেথ রোড, আমরা এখন ডাউ হিলের ডেথ রোড ধরে যাচ্ছি।
মেঘে ঢাকা রাস্তা,
ফাঁকা রাস্তা, কিছু টুরিস্টই আছে যারা যাতায়াত করছে। হঠাৎ করেই মানে অন্ধকার হয়ে গেল আর মেঘ নেমে এসছে রাস্তায়, আমরা দেখতে পাচ্ছি পুরো রাস্তাটা মেঘে ঢেকে গেছে। এখন সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি। এখন আমরা যাচ্ছি চার্চের দিকে। চার্চটা শুনেছি ঘোস্টের, জানি না ঢুকতে দেবে কিনা, তবে দেখা যাক, চেষ্টা করি যদি ঢুকতে দেয়। দেখি আমরা রাস্তাটায় যেতে যেতে কেমন লাগছে। গাছগুলো দেখতেই পাচ্ছেন,
হাজার হাজার বছরের পুরনো গাছ,
হাজার হাজার বছরের পুরনো সব গাছ, অদ্ভুত অদ্ভুত সব তার চেহারা।
মাটির ভিতরে।
শুনশান রাস্তা, শুধু টুরিস্টদের গাড়ি যাচ্ছে মাঝে মাঝে। তবে গাড়িতে থেকে আমরা নেমে পড়েছি, আমাদের মনে হয় গাড়ি থেকে গিয়ে এই যে হেঁটে যাওয়া, তার মধ্যে যে একটা থ্রিল আছে, সেই জিনিসটা আমাদের হতো না। তো সেই জন্য আমরা গাড়ি ছেড়ে নেমে হাঁটতে শুরু করেছি রাস্তা ধরে। অনেকেই বলছিল যে এই রাস্তা ধরে হাঁটতে গেলে একটা অন্যরকম ফিল হয়। আপাতত এখনো পর্যন্ত আমাদের সেরকম কিছু হয়নি। দেবদত্তাদি, তোমার কিছু হয়েছে?
না, সেরকম কোনো ফিলিং তো আসছে না। এমনি খুব ভালো লাগছে, নেচারটাকে খুব সুন্দর উপভোগ করা যাচ্ছে।
একদমই তাই। আর পাখির আওয়াজ সুন্দর, মানে শুধু পাখি নয়, বিভিন্ন কীটপতঙ্গেরও আওয়াজ আসছে।
নানা রকম পাখির আওয়াজ, কীট পতঙ্গের আওয়াজ ভেসে আসছে।
এবার ডেথ রোডের ওপর দিয়ে আমরা যাচ্ছি, যেখানে দেখুন সামনে কত পুরনো পুরনো গাছ কেটে ফেলা হয়েছে, প্রেসিডেন্সি কলেজ তৈরি হবে। আমরা একদিকে বলি গাছ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর এখানে দেখুন কত পুরনো পুরনো কাজ যেগুলোকে কেটে ফেলা হয়েছে, এখানে প্রেসিডেন্সি কলেজ তৈরি হবে সেই সুবাদে।
আদিম অরণ্য।
অপূর্ব একটা পরিবেশ।
এখনো পর্যন্ত কোনো আনক্যানি ফিল আমরা করছি না। আমাদের একটা বড় গ্রুপ এসছি আমরা, 22 জন, তারাও আছে, তারা পিছনে আসছে। আমরা আপাতত দুজনে একটু আগে আগে এগিয়ে চলেছি।
দেরি করলে আবার ওকে বকা দিবে তো দেখলে।
আমরা এখন চার্চের রাস্তায় যাচ্ছি, ডাউন হিল। এখানে সবার এখন পারমিশন নেই ঢোকার জন্য, কিন্তু many many thanks, many many thanks. আর এখানে আমরা অনেক কষ্টে ঢুকতে পেরেছি। দেখা যাক আমাদের সামনে আমরা কি দেখতে পাই। এই যে আমাদের পেছনে সবাই আসছে। বেশ রাস্তাটা যথেষ্ট খাড়াই, উঠতে দম লাগছে। আচ্ছা
ভিডিও করলে আমার ছবি তুলবে না, বলবা কি সকালবেলা আসছি 8টার সময়।
আচ্ছা, আমরা প্রায় চার্চের কাছে চলে এসেছি। এখানে 8টার আগেই ঢুকতে দেয়, 8টার পরে ঢুকতে দেয় না, কারণ এখানে কোনো টুরিস্টরা এসে ভীষণ রকমের অসভ্যতামি কিছু করেছিল, যেই কারণে এখন এখানে ঢুকতে দেয় না। তো আমাদের সৌভাগ্য যে আমরা তাড়াতাড়ি আসতে পেরে এবং এখানে আমরা ঢুকতে পেরেছি। সবাই আমরা দেখতে পাচ্ছি চার্চটাকে।
ভেতরে ঢুকবো না?
না, ভেতরে ঢুকতে দেবে না, বাইরে থেকেই আমাদেরকে দেখে যেতে হবে। ভিউটা সত্যি ভীষণ সুন্দর। উপরে বয়েজ স্কুল। বহু পুরনো একটা গাছ আমরা দেখতে পাচ্ছি।